শেরপুর ঝিনাইগাতীতে ছাত্রশিবির শোকসন্তপ্ত আদিবাসী পরিবারের পাশে। মুহাম্মদ আবু হেলালের তথ্য ও ছবিতে এএনবি প্রতিবেদন। শেরপুরে সীমান্তবর্তী ঝিনাইগাতী উপজেলার নলকুড়া ইউনিয়নের রামটিয়া ভুইয়াবাড়ি এলাকায় নিহত দুই আদিবাসী পরিবারকে সহযোগিতা ও সহমর্মিতা জানাতে আদিবাসী পরিবারের পাশে দাঁড়ালেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
18ই এপ্রিল শুক্রবার বিকেলে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঝিনাইগাতী উপজেলা শাখার নেতৃবৃন্দ দুই নিহত শোকসন্তপ্ত আদিবাসী পরিবারের পাশে দাঁড়ালেন। উল্লেখ্য, কুয়া খনন করতে গিয়ে দুই আদিবাসীর মৃত্যু হয়। তাদের মৃত্যুতে ওই দুই পরিবারের নারী ও শিশু সহ অন্যান্য সদস্যরা মানবেতরভাবে জীবনযাপন করছে। এমন সংবাদের ভিত্তিতে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঝিনাইগাতী উপজেলার সভাপতি হামিদুল ইসলাম নাহিদ, সেক্রেটারি মুসলিম উদ্দিন, নলকুড়া ইউনিয়নের সভাপতি জাকারিয়া খান সহ অন্যান্যরা ওই দুই আদিবাসী পরিবারের বাড়িতে গিয়ে তাদের খোঁজখবর নেয়ার সহ আর্থিক সহায়তা প্রদান করেন।
রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয়ে এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
পাশাপাশি অসহায় ওই দুই আদিবাসী পরিবারকে ভবিষ্যতে বিভিন্নভাবে সহযোগিতা করারও আশ্বাস প্রদান করেন। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরে এমন উদ্যোগকে স্বাগত জানায় আদিবাসী সম্প্রদায়ের লোকজন। চলতি এপ্রিল মাসের ১৩ তারিখ বিকেলে কুয়া খনন করতে গিয়ে নারায়ণ কোচ ও নিরঞ্জন কোচ মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করার পর থেকে শোকসন্তপ্ত দুটি পরিবার মানবেতর জীবন যাপন করছিলেন। মুহাম্মদ আবু হেলাল, শেরপুর। শেরপুর ঝিনাইগাতীতে ছাত্রশিবির শোকসন্তপ্ত আদিবাসী পরিবারের পাশে। মুহাম্মদ আবু হেলালের তথ্য ও ছবিতে এএনবি প্রতিবেদন। শেরপুরে সীমান্তবর্তী ঝিনাই।